Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি নিয়ে। তো পত্রিকায় মূলত দেখতে পাচ্ছি এটি হচ্ছে চারই জুলাই দুই হাজার পঁচিশ। তো পত্রিকাটি মূলত শুক্রবারে প্রকাশিত হয়ে থাকে। তো পত্রিকাটি বিস্তারিত পাঠ করার পূর্বে আপনাদের মাঝে জানিয়ে রাখতে চাই, যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক সাপ্তাহিক চাকরির খবর চারই জুলাই বিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। তো চাকরির খবর পত্রিকার প্রথমে দেখতে পাচ্ছি রয়েছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের চাকরি। এর পদ সংখ্যা হচ্ছে একশো পঁচাশি জন। পদের নাম হচ্ছে যেমন প্রশিক্ষণ কর্মকর্তা, অ্যানালিস্ট, প্রোটোকল অফিসার। তো এরকম আরও পদগুলো রয়েছে, আপনারা একটু ভিডিওটি পজ করে দেখে নেবেন। রয়েছে পুলিশ ট্রেনিং রিক্রুট কনস্টেবলের চাকরি। এর পদ সংখ্যা প্রায় আট হাজার জনের মতো সম্ভাব্য। তো পদ সংখ্যা আরও কম বেশি হতে পারে। তো এই পদগুলোর জন্য শিক্ষাগত যোগ্যতা বা শারীরিক উচ্চতা পুরুষ এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কত হবে তাই দিকে উল্লেখ করা আছে এবং এই সংক্রান্ত বিস্তারিত একটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা সেটি দেখে নিতে পারেন। রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক নিয়োগ। তো মোট পদ সংখ্যা হচ্ছে একশো ছেষট্টি জন। পদের নাম হচ্ছে ইমাম অথবা আরটি তিনজন, সহকারী লাইব্রেরিয়ান পুরুষ পদ সংখ্যা হচ্ছে একজন। তো পদগুলোর পাশেই রয়েছে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি কি প্রয়োজন তা একটু দেখে নেবেন। তো আমি যদি সবগুলো পদের নাম উল্লেখ করতে যাই এবং যোগ্যতা অভিজ্ঞতা উল্লেখ করতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আমি শুধুমাত্র উল্লেখ করে যাচ্ছি কোন কোন জায়গায় মোট কতগুলো চাকরি রয়েছে সেগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। তো চলুন দেখে নেওয়া যাক পরবর্তী কোথায় চাকরি রয়েছে। রয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় চাকরি। এর পদ সংখ্যা হচ্ছে একশো সাতাত্তর জন। পদের নাম হচ্ছে সাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, সাউন্ড মেকানিক। তো এই পদগুলো রয়েছে। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে বাংলাদেশ গম ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের চাকরি। এর পদ সংখ্যা হচ্ছে উনষাট জন। পদের নাম হচ্ছে সিনিয়র সহকারী পরিচালক, পদ সংখ্যা একজন, বৈজ্ঞানিক কর্মকর্তা, খামার তত্ত্বাবধায়ক। তো এই পদগুলো রয়েছে। তো আপনারা ভিডিওটি বাকি অংশটুকু দেখতে চাইলে একটু ভিডিওটি পজ করে দেখে নেবেন, বাকি পদগুলো দেখতে চাইলে। এরপরে রয়েছে বরিশাল সিটি কর্পোরেশনের চাকরি। এর পদ সংখ্যা হচ্ছে তেইশ জন। পদের নাম হচ্ছে স্থপতি, মেডিকেল অফিসার, এস্টিমেটর। তো পদগুলো রয়েছে এবং বাকি পদগুলো একটু ভিডিওটি পজ করে দেখে নেবেন।
রয়েছে সিভিল সার্জন কার্যালয়ে চাকরি পটুয়াখালী, এর পদ সংখ্যা হচ্ছে একশো চব্বিশ জন। পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, অফিস সহকারী cum computer operator, store keeper, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার। তো চাকরির খবর পত্রিকায় মূলত প্রথম পাতাতে থাকে হচ্ছে গিয়ে কোন কোন জায়গায় চাকরি রয়েছে এবং এই সংক্রান্ত আরও বিস্তারিত কীভাবে আপনারা আবেদন করতে পারেন, চাকরির আবেদনের শুরু হবে কবে এবং জমাদান শেষ হবে কবে, এগুলো চাকরির দ্বিতীয় পাতায় উল্লেখ করা থাকে। তো এরপরে দেখতে পাচ্ছি জেলা প্রশাসক নারায়ণগঞ্জেতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে চোদ্দ জন। রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুরে চাকরি, পদ সংখ্যা হচ্ছে ষোলো জন। রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় চাকরি কুড়িগ্রামে চাকরি, পদ সংখ্যা হচ্ছে একচল্লিশ জন। এর পাশে রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় রংপুরে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে আঠারো জন। রয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে ছত্রিশ জন। পদের নাম হচ্ছে প্রোগ্রামার, যানবাহন পরিদর্শক, প্রধান সহকারী। তো এই পদগুলো রয়েছে এবং পদগুলোর পাশে উল্লেখ করা আছে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কী কী প্রয়োজন, তা একটু ভিডিওটি পজ করে দয়া করে দেখে নেবেন। তো চাকরির খবর পত্রিকায় মূলত প্রথম পাতা এবং চতুর্থ পাতায় উল্লেখ করা থাকে কোন কোন জায়গায় চাকরিগুলো রয়েছে এবং দ্বিতীয় পাতা এবং তৃতীয় পাতাতে থাকে হচ্ছে আবেদন কবে শুরু হবে, কীভাবে আপনারা আবেদন করতে পারেন, বিস্তারিত লিঙ্ক দ্বিতীয় পাতা এবং তৃতীয় পাতায় দেওয়া থাকে। তো আমি এত বিস্তারিত বলতে যাচ্ছি না, কারণ অনেকগুলো চাকরির খবরাখবরই আমার এই চ্যানেল দেওয়া আছে, আপনারা একটু দয়া করে দেখে নিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে নরসিংদী মডেল কলেজে চাকরি। তো এটি একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। রয়েছে ফার্স্টেক মার্কেটিং কোম্পানিতে চাকরি। এরপর দেখতে পাচ্ছি যে প্রথম পাতায় বাংলাদেশ বর্ডার গার্ড যে অসামরিক পদগুলো রয়েছে তার বিস্তারিত যে পদগুলো, বাকি পদগুলো ছিল তা এদিকে উল্লেখ করা আছে, আপনারা একটু ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। রয়েছে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়াতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে সাতজন। রয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে ষোলো জন। এরপর দেখতে পাচ্ছি বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের চাকরি। প্রথম পাতার পরে যে চাকরির নিয়োগ বা যে বাকি পদগুলো ছিল তা এদিকে বিস্তারিত উল্লেখ করা আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় ঢাকাতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে পনেরো জন। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। রয়েছে বসুন্ধরা গ্রুপে চাকরি, পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী ও ফায়ারম্যান পুরুষ। তো ফায়ারম্যান পদটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাও পদটির পাশে উল্লেখ করা আছে। রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে আটজন। পদের নাম হচ্ছে সহকারী লাইব্রেরি ডেমনস্ট্রেটর আর্টিস্ট। তো এই পদগুলো রয়েছে। রয়েছে সেনা পাবলিক স্কুল ও কলেজে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে ষোলো জন।
এরপর দেখতে পাচ্ছি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি রয়েছে, এর পদ সংখ্যা হচ্ছে পাঁচজন। পদের নাম হচ্ছে কোচ অ্যাথলেটিক্স, দুই নম্বর হচ্ছে প্রভাষক অর্থনীতি। তো এই পদগুলো রয়েছে। রয়েছে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে পাঁচজন। তো বিস্তারিত আপনারা ভিডিওটি একটু পজ করে দেখে নিতে পারেন। তো চাকরির খবর পত্রিকার একদম চতুর্থ পাতার একদম বাম দিকের যে কলামটি রয়েছে সেই কলামগুলোতে মূলত যে সকল প্রাইভেট কোম্পানিতে চাকরি থাকে সেগুলো উল্লেখ করা থাকে। তার মধ্যে আমি কিছু নাম উল্লেখ করছি, যেমন এস এ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে চাকরি, পদের নাম হচ্ছে স্টোর ইনচার্জ, পদ সংখ্যা হচ্ছে তিনটি এবং অভিজ্ঞতা হচ্ছে সাত বছরের অভিজ্ঞতা প্রয়োজন, শিক্ষাগত যোগ্যতা এমবিএ। রয়েছে ডিজিকন টেকনোলজিস লিমিটেডে চাকরি, রয়েছে যমুনা গ্রুপে চাকরি, র্যাঙ্কস মোটরস লিমিটেডে চাকরি। তো এরকম আরও বিভিন্ন কোম্পানিতে চাকরিগুলো রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা, পদের নাম কি এবং অভিজ্ঞতার কি কি প্রয়োজন তা এদিকে উল্লেখ করা আছে এবং আবেদনের তারিখ কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে এদিকে উল্লেখ করা আছে। আমি সংক্ষিপ্ত আকারে সেগুলো একটু বলার চেষ্টা করছি, আপনারা আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। রয়েছে ইউএস বাংলা ওটি এএসএ চাকরি, রয়েছে ইউনাইটেড নেশনস ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে চাকরি, রয়েছে এস এ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে চাকরি, অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে চাকরি, সিঙ্গার বাংলাদেশ লিমিটেডে চাকরি, রাজউক উত্তরা মডেল কলেজে চাকরি। তো এই ছিল মূলত চারই জুলাই সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার বিস্তারিত আলোচনা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও খবরাখবর পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।